হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mahi's Destiny. Mahi's Destiny চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমাদের ঘর ভাঙাভাঙির কাজ চালু হয়ে গেছে। এই যে দেখো আমাদের ঘরের কি অবস্থা, আর কোথায় থাকবো কি করব কিছুই মানে ভেবে পাচ্ছি না যে। আর ঘরের এত অবস্থা খারাপ। দেখো এই যে এই চালাটা ছিল এখানে, যেখানে গ্যাস ট্যাসগুলো ছিল সেই চালাটা দেখো খুলে দেওয়া হচ্ছে। তো এই জন্য ওই দেখো উপরে টিনটাই শুধু আছে ওই জন্য, আর ভেতরের এই যে জিনিসগুলো ওলট পালট হয়ে আছে। তোমাদের তো ভিডিওতে এর আগে বলেইছিলাম যে আমাদের ঘর হবে, যার কারণে আমাদের এই ঘরগুলো সব খুলতে হচ্ছে, আর আমাদের পুরো ঘরটাই ভাঙবে। তো দেখো এখন কীরকম অবস্থা, কেমন লাগছে, সব ওলট পালট হয়ে আছে। আর এত ঘর ভাঙার কারণে খুব মানে পরিশ্রমও হচ্ছে, আর অনেক মানে হুটোপাটাও, এটা ওটা জিনিস এদিকে সরানো ওদিকে সরানো। আর একটা ঘরে তো কম জিনিস থাকে না বলো, প্রচুর জিনিস থাকে। তো সেইগুলো সব সরাতে হচ্ছে, খুঁটিনাটি এটা ওটা অনেক কিছুই আছে। তো আর এই যে দেখো ঝাঁকা টাকা আছে একটা চৌকির ওপরে, এটা আমাদের গোয়াল ঘর ছিল, মানে আমাদের ছাগল মুরগি হাঁস এগুলো সবই আছে, তো ওগুলো ওখানে থাকতো। আর এই যে দেখো এখানে আমার ফুলের বাগান, জানি না এই ফুলের বাগানটার কতদিন আয়ু। তো যাই হোক, আমি অনেক ভালোবেসে অনেক কষ্ট করে বাগানটা এখানে তৈরি করেছিলাম। তো খুব মন খারাপ করছে যে এরপরে এই বাগানটার আমার কি হবে, মানে কারণ যখন ঘর হবে তখন আমার এই বাগানটা আমাকে সরাতে হবে এখান থেকে ফুল গাছগুলো সব। তো মাটিতে যে গাছগুলো পুঁতেছি সেগুলোর জন্যই আমার খুব কষ্ট হচ্ছে যে সেগুলোর কি করব। তো দেখো এখন ঘরের অবস্থা তো খুবই খারাপ। তো বন্ধুরা, ঘর যেহেতু পুরোটাই ভাঙবে, তো অন্তত থাকার জন্য মাথা গোঁজার জন্য তো একটু জায়গার দরকার। তো যার জন্য দেখো ওইখান থেকে ঘরগুলো ভেঙে এনে এই জায়গাটায় একটা ছোট করে চালা দিচ্ছে, যাতে এখানে কয়েকটা জিনিস রেখে থাকতে পারি। তো দেখো আমাদের এই ফাঁকা জায়গাটা বাড়ির সামনে পুরোই আমাদের বালি বলো ইট বলো এসব দিয়ে ভর্তি, যার জন্য যখন ইট টিট এসেছিলো তখন আমরা এতটা ভেবে ইট ফিট রাখিনি, ইটের পরিমাণটাও যেহেতু অনেকটাই আছে, আর নাহলে তখন একটু গোছ করে রাখলে হয়তো সমস্যাটা হতো না ঘর করার। তো যাই হোক, ইট আর বালির মাঝখানে যা একটু ফাঁকা জায়গা ছিল সেখানেই ঘরটা হচ্ছে। আর এই যে দেখো মশারি দেওয়া, এটা হলো জ্যাঠাদের গোয়াল ঘর ছিল। তো যেহেতু ওরা গরু বেচে দিয়েছে, ওই জন্য আমাদেরকে বলল যে যে কদিন তোদের এরকম ঘরের সমস্যা, তো তোরা ততদিন এখানেই ছাগল তারপরে হাঁস মুরগি এগুলো রাখ। তো যার জন্য আমাদের একটু সুবিধাই হলো। আর এখানে দেখো দিনের বেলায় আমাদের ছাগলগুলো সব ওখানে রাখা থাকে ছাল্লা করে। আর এই যে দেখো মা এখানে রান্না করছে। ওই যে আমাদের যারা কাজে লেগেছে তাদেরকে তো জলখাবার দিতে হবে, যার কারণে এখন রুটি করছে, ওদেরকে রুটি দেবে। তো বন্ধুরা, সকলেরই প্রচণ্ড খাটাখাটনি হচ্ছে। আর একটা ঘর মানে ঘর থেকে যদি অন্য ফাঁকা জায়গায় ঘর করে সেটা তো একটা আলাদা ব্যাপার, কিন্তু যেই ঘরে বাস করি সেই ঘরটাই ভেঙে নতুন করে ঘর করার যে কতটা পরিশ্রম আর কতটা কষ্ট, সেটা যাদের সাথে হয় তারাই জানে। তো দেখো ঘরের অবস্থা পুরো এলোমেলো, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস সেখানে, মানে একদম অবস্থা খারাপ। তো যতদিন না এই ঘরগুলোকে ঘরের জিনিসগুলো সরিয়ে আমরা একটা সেটেল হতে পারছি ততক্ষণ কোনো শান্তি নেই। এই যে দেখো ঘরের ভেতরের এগুলো সব বার হবে, খাট আলমারি এগুলো সবই বার করে ফেলবে। তো আমাদের দুটো কামরা ছিল, এই যে আর একটা, তো এগুলো সবই বার করে খালি করতে হবে, তারপরে পুরো ঘরটা ভাঙবে। আমাদের ঘরে মানে ছাদ নেই, টালি দেওয়া আছে। আর আমাদের ঘরটার ভিতটাও মানে ঠিকঠাকভাবে করা নেই, অনেক দিন আগে করা, তখন তো অত সামর্থ্য ছিল না, তাই যেরকম পেরেছিল সেরকমই করা হয়েছিল। আর এখন যেহেতু দাদা বাবা সবাই এখন একটু সামর্থ্য হয়েছে, তো সবাই একটু মনের মতন করে ঘরটা করতে চায়। আর মানে এটুকু ঘরে কীভাবে কি হয় বলো, তাও তো আমরা এতদিন ছিলাম। আর যেহেতু ঘরগুলো ছোট ছোট আর ভিতটাও ঠিক নয়, তাই আমরা ছাদটা ফেলতে পারিনি ঘরের, ওই জন্য পুরো ঘরই ভেঙে আবার ঘর করব। আর এই যে দেখো রাতের বেলা বন্ধুরা, আমার যেহেতু পড়ানো ছিল, তো আমি আর তারপরে তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিওতে কোনো কিছু। আমি পড়িয়ে টড়িয়ে উঠে সন্ধ্যাবেলার পড়াটাও করে, মানে দুটো ব্যাচ পড়ানোর পরে তারপরে এই যে দেখো এখন আমি দেখাচ্ছি আমাদের ওখানে ঘরগুলো করেছিল, দেখো দেখালাম। আর এই যে দেখো এখন আমি ঘরে আসলাম, আর বাইরে যে চালাটা দিচ্ছিল সেটাই তোমাদের দেখালাম, ওই চালাটা দেওয়া হয়ে গেছে ওখানে। আর এই যে দেখো আমার মেয়ে এখানে হুটোপাটা করছে সেই থেকে। এই যে ওকে সন্ধেবেলায় আর দুপুরবেলায় আবার সকালবেলার দিকে একবার ঘুমিয়েছিল, দুপুরে আবার ঘুমিয়ে তারপরে এখন এই যে ঘুরে টুরে আসলো একটু, এসেই দেখো হুটোপাটা করছে। তো যাই হোক, বাবাদেরও সকাল থেকে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম হয়েছে। ওরা যে গোয়াল ঘরটা ছিল ওটা একটা দিক খোলা ছিল, সেই গোয়াল ঘরটাকেও পুরোপুরি কমপ্লিট করেছে টিন মিন দিয়ে। আর ওই যে চালাটা দেখলে ওটাও টিন দিয়ে একটা চালা দিল, যাতে ওখানে একটা খাট, একটা।